আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কুরুলিয়া মৌজা বনগাঁও ইউনিয়নের একটি জায়গা আছে, কম দামি জায়গা, 25 শতাংশ জায়গা, 25 শতাংশ একটি জায়গা, কম দামি জায়গা আছে। তো যারা কম দামি জায়গা খুঁজতেছেন তাদের জন্য এটা। এখান থেকে সীমানা, এখানে হালকা একটু ঢাল পড়ছে নিচে, ওই তাল গাছ পর্যন্ত, তাল গাছগুলো সব এই জমিতে থাকবে। তো যারা কম দামি জায়গা খুঁজতেছেন তাদের জন্য এটা। কাগজপত্র দেওয়া যাবে, সরাসরি মালিকের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। জমি দেখলে যদি কোনো প্রজেক্ট করতে চান পছন্দ হবে। 25 শতাংশ জায়গা দেখতে পাচ্ছেন, অল্প একটু ঢাল আর পুরোটাই উপরেই আছে। এটা হচ্ছে বনগাঁও ইউনিয়ন, কুরুলিয়া মৌজা। এটা লাগবে ইনশাআল্লাহ। এই হচ্ছে জমি, আর জমির এখান দিয়ে রাস্তা বের করে দিবে, এখান দিয়ে মেন রাস্তা পর্যন্ত রাস্তা বের করে দিবে। দলিলে রাস্তা দেওয়া আছে, নকশা রাস্তা দেওয়া আছে, তার রাস্তা নিয়ে সমস্যা নাই। তো তাদের কম দামি জমি লাগবে তাদের জন্য এটা ইনশাআল্লাহ পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান দিয়ে 6 ফিট রাস্তা বার করা। এই যে আরো জমি বিক্রি হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে জমি, পাশাপাশি আরো অনেক জমি বিক্রি হয়েছে। এখান দিয়ে 6 ফিট রাস্তা বার করা আছে। আর এই হচ্ছে আপনাদের জমি, আশেপাশে সব বেচাকিনি হয়েছে জমি। এই যে একটা জমি বিক্রি হয়েছে, তিনতলা ফাউন্ডেশন করে রাখছে এটা। আর এখান দিয়ে 6 ফিট রাস্তা বার করা আছে। এই হচ্ছে পিচ ঢালা রাস্তা, এই রাস্তা দিয়ে এসে এখান দিয়ে 6 ফিট রাস্তা দিয়ে জমি বার করা আছে। সামনে হচ্ছে জমি, আর এটা হচ্ছে মেন রাস্তা, পিচ ঢালা রাস্তা। এখান দিয়ে এসে হচ্ছে জমিতে যাবেন।